হ্যালো ভিলেন, এই ভিলেনটাকে তাড়াতেই হবে।
তুমি অনেক ডেঞ্জারাস একটা মেয়ে। আপনাকে।
ভালোবাসা দিবসকে ঘিরে পারিবারিক সম্পর্ক আর রোমান্টিক প্রেমের গল্প নিয়ে জাকারিয়া শৌখিনের নির্মিত মনদুয়ারি। আর এতে অভিনয় করেছেন টিভি পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব এবং অভিনেত্রী নাজনীন নাহার নিহা। আরও অভিনয় করেছেন অপূর্বের দাদির চরিত্রে একুশে পদকপ্রাপ্ত গুণী অভিনেত্রী দিলারা জামান। অপূর্বকে নিয়ে এই অভিনেত্রীর ভাষ্য, অপূর্ব আমার নাতির চরিত্রে যথারীতি খুব ভালো অভিনয় করেছে। সত্যি বলতে অপূর্ব এখন একজন পরিণত অভিনেতা, এক কথায় চমৎকার অভিনয় করে। নাটকের গল্পের চরিত্রে অপূর্বের নাম অমিত এবং নিহার নাম নন্দিনী। নাটকের গল্পটা এমন যে অমিত নিউইয়র্ক থেকে দেশে আসে তার দাদিকে নিয়ে যেতে, কিন্তু পরিবারের লোকজন বাধা হয়ে দাঁড়ায়। এদিকে মিষ্টি এবং দুষ্টু মেয়ে নন্দিনীর সঙ্গে অমিতের পরিচয় হয়। দুজন ধীরে ধীরে প্রেমের সম্পর্কে জড়ায়। আর মিষ্টি মেয়ে নন্দিনী অমিতের মনের সকল বন্ধ দুয়ার খুলে দেয়। তাই সে নন্দিনীর নাম রাখে মনদুয়ারি। শেষমেশ অমিত কি নিউইয়র্ক ফিরে যেতে পারে, নাকি নন্দিনীর ভালোবাসার মায়ায় আটকা পড়ে, তা জানতে হলে দেখতে হবে মনদুয়ারি। নাটকটি দেখতে পারবেন ভালোবাসা দিবস উপলক্ষে সিএমভি ইউটিউব চ্যানেলে।